বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই পোস্টটি অ্যাপ্লাই করতে হলে ন্যূনতম মাধ্যমিক পাস হলেই চলবে। এখানে তিনটি পোস্ট রয়েছে। এক নম্বর পোস্ট স্টেনোগ্রাফার, এটি ভ্যাকেন্সি দুটি রয়েছে, স্যালারিটি পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু। দুই নম্বর পোস্টটি ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, এটি ভ্যাকেন্সি আঠাইশটি, এটি পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু। তিন নম্বর পোস্টটি মাল্টিটাস্কিং স্টাফ, এটি আঠারো হাজার থেকে শুরু করে। এটি শুধুমাত্র টেন পাস হলেই চলবে বা সমতুল্য হলেও চলবে এটি আবেদন করতে হলে। এই পোস্টটি ত্রিপুরা থেকে আবেদন করতে পারবে। এজ লিমিটটি রয়েছে স্টেনোগ্রাফারের জন্য আঠারো থেকে সাতাশ বছর হলে চলবে এবং মাল্টিটাস্কিং স্টাফ আঠারো থেকে পঁচিশ বছর হলে চলবে। এডুকেশন কোয়ালিফিকেশান এটি রয়েছে স্টেনোগ্রাফারের জন্য টুয়েলভ পাস এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য যে কোনো রকম graduation থাকলে হলে চলবে। তিন নম্বর পোস্টটি মাল্টিটাস্কিং স্টাফ, এটি কোয়ালিফিকেশন রয়েছে মাধ্যমিক পাস বা এর সমতুল্য হলেই চলবে। এই পোস্টটি অ্যাপ্লাই করার জন্য এখনও অ্যাপ্লিকেশন স্টার্ট হয়নি। যখনই অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, সবার প্রথমে ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। এছাড়া কোনো ধরনের অসুবিধা থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন।